পর্ব চার, দারুচিনি রক্তে চিনির নিয়ন্ত্রক। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাই ফুড ফ্রুটস ট্রিতে। আজকের এই পর্বে আমরা কথা বলবো এক অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী মশলা নিয়ে, দারুচিনি। বিশেষ করে যারা ডায়াবেটিস বা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের সমস্যায় আছেন, তাদের জন্য দারুচিনি হতে পারে এক প্রকৃতির উপহার। চলুন শুরু করি। দারুচিনি আমাদের রান্নাঘরের পরিচিত গন্ধযুক্ত মশলা, কিন্তু এর উপকারিতা মাত্র রান্নায় সীমাবদ্ধ নয়। হাজার বছরের পুরনো আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে দারুচিনির গুরুত্ব অপরিসীম। প্রাচীনকালে দারুচিনি ছিল চিকিৎসা ও সুগন্ধির প্রধান উপাদান। মূলত এটি সিনেমোমম গাছ থেকে সংগ্রহ করা হয়, যার গুঁড়ো কিংবা লাঠি হিসেবে বাজারে পাওয়া যায়। বিশেষ করে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে দারুচিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দারুচিনির বৈজ্ঞানিক উপাদান। দারুচিনির গুণাগুণের পিছনে আছে এর সক্রিয় যৌগগুলো, বিশেষ করে সিনেমলদেহাইডি, যা দারুচিনির সুগন্ধ ও ঔষধি গুণ দেয়। গবেষণায় দেখা গেছে, এই যৌগ শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও দারুচিনিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে। দারুচিনি ও রক্তে চিনির সম্পর্ক। যারা ডায়াবেটিসে ভুগছেন বা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে চান, তাদের জন্য দারুচিনি খুবই উপকারী। এটি শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে গ্লুকোজ শোষণ বাড়ায়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে, নিয়মিত দারুচিনি গ্রহণ করলে টাইপ দুই ডায়াবেটিসের রোগীদের রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, এটি ওষুধ নয়, বরং একটি প্রাকৃতিক সহায়ক, ওষুধের বিকল্প নয়। দারুচিনি কিভাবে ব্যবহার করবেন? দারুচিনি ব্যবহার করা খুব সহজ। কিছু জনপ্রিয় ও কার্যকর পদ্ধতি হল: এক। দারুচিনি চা। এক কাপ গরম পানিতে এক চা চামচ দারুচিনি গুঁড়ো দিয়ে ঢেকে রেখে দিন পাঁচ মিনিট। তারপর ছেঁকে খান। দুই। দুধে মেশানো। এক গ্লাস গরম দুধে আধা চা চামচ দারুচিনি গুঁড়ো মেশান এবং রাতে খেতে পারেন। তিন। রান্নায় ব্যবহার। প্রতিদিন রান্নায় সামান্য দারুচিনি যোগ করুন, দই, স্যুপ বা তরকারিতেও। চার। মধু ও লেবুর সঙ্গে। সকালে খালি পেটে দারুচিনি, মধু ও লেবুর রস মিশিয়ে খেতে পারেন, কিন্তু অতিরিক্ত ব্যবহার করবেন না। দিনে আধা চা চামচ থেকে এক চা চামচই যথেষ্ট। দারুচিনির ব্যবহার ও সতর্কতা। যদিও দারুচিনি নিরাপদ, তবুও কিছু সতর্কতা মেনে চলা উচিত। বেশি মাত্রায় খেলে পাকস্থলীতে সমস্যা হতে পারে। যারা ব্লাড থিনার ঔষধ নিচ্ছেন, তাদের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভবতী মহিলাদের জন্য ব্যবহার সীমিত রাখা উচিত। কোনো নতুন উপাদান খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে কথা বলা উচিত। বাজারে দারুচিনির ধরন ও খোঁজ। বাজারে দুই ধরনের দারুচিনি পাওয়া যায়, সেলারানিক দারুচিনি, সেলন সিনেমন এবং ক্যাসিয়া দারুচিনি। সেলারানিক দারুচিনি স্বাস্থ্যবান্ধব এবং এতে কম মাত্রায় কুয়ামিন থাকে, যা বেশি মাত্রায় ক্ষতিকর হতে পারে। তাই ভালো মানের সেলারানিক দারুচিনি কিনে খাওয়া উত্তম। দারুচিনি নিয়ে জনপ্রিয় কিছু ভুল ধারণা। অনেকেই মনে করেন দারুচিনি একেবারে ডায়াবেটিসের ওষুধের বিকল্প। এটি ভুল। এটি শুধু সহায়ক।
নিয়মিত ডাক্তারের পরামর্শ ও ওষুধ খাওয়ার পাশাপাশি ব্যবহার করা উচিত। আরও একটি ভুল, কেউ কেউ মনে করেন বেশি বেশি খেলে বেশি উপকার হবে। এটা মোটেও ঠিক নয়। উপসংহার ও কল টু অ্যাকশন। তাহলে আজকের পর্ব থেকে শিখলাম দারুচিনি কিভাবে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিভাবে নিরাপদে ব্যবহার করা যায়। আপনি যদি ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণের চিন্তায় থাকেন, তবে দারুচিনি হতে পারে আপনার প্রাকৃতিক সহায়ক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Food Fruits Tree কে। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় থাকলাম। আবার দেখা হবে পরবর্তী পর্বে।